বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো অনেকদিন পর আবার একটা তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে চলে এলাম। তো সামনেই গেল সরস্বতী পূজা। তো চলো আজকে কিন্তু আমরা এসেছি একটা মেলাতে। আমাদের এখানে কিন্তু সরস্বতী পুজোর পরে কিন্তু একটা বড় করে মেলা হয়, সেটা হলো কালী পুজোর মেলা। তো এই কালীটা কিন্তু অনেকটাই বড়, তোমরা কিন্তু ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো আমরা তো আমি তো বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ অনেকটা তাড়াতাড়িতে এসেছি। তোমার দাদাভাই বাড়ি ছিল না, তো আমাকে ফোন করে বললো রেডি হও, আজকে মেলা যাব। তো সে কারণে আমি রেডি টেডি হয়ে একদম তাড়াতাড়ি করেই চলে এসেছি। বাবু এসেছে আমাদের সাথে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমি কিন্তু এখানে একটা চশমা নিচ্ছিলাম, কারণ সাদা আমার এমনিতে সানগ্লাস আছে, বাট আমরা তো রাতে বেশি যাওয়া আসা করি বাবার বাড়ি এখানে সেখানে, তো সেই কারণে আমার একটা সাদা চশমার খুব মানে প্রয়োজন ছিল। কারণ এখন যা বাইরে রাস্তায় পোকামাকড় হচ্ছে, তো আমার কিন্তু একদিন চোখে পোকা ঢুকেছিল, আমার চোখ কিন্তু অনেকটাই ফুলে গেছিলো। তাই তোমার দাদাভাই কিন্তু আমাকে বললো একটা সাদা চশমা নিয়ে নাও। তো সে কারণেই কিন্তু এখানে দেখছি যে কোনটা ভালো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো থাকো।
হ্যাঁ না না বাবু এসো, এখানে বসে যাও, এখানে এইদিকে যাওয়া হবে না তো। দাও লুন দাও।
কিছু হাসি কিছু আশা, কিছু
মানে বলটা ভয়। তো বন্ধুরা আমাদের মেলা দেখা কমপ্লিট। বসেছি মিষ্টির দোকানে, ভিতরেও খেয়েছি, আবার বাইরে চলে এসেছি।
কিছু হাসি কিছু আশা, কিছু
আর এখানে দাঁড়াও বাবু, আস্তে আস্তে বার করো। নিল। এ দেখো তোমার দাদা ভাই একা একাই পাবে, বলবো না রাও, শুধু একা একা খায়, কিছু দেয়নি আমাকে। না গো বন্ধুরা আমাকে অনেকগুলো দিস, বাবুর একটা আমার দুটো। এ নাও, দাঁড়াও আস্তে আস্তে, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ জানো কোন দিকে ঘুরবে আর খুঁজে পেছে না। এবার ঘুরেছি আমার বরটা। তো বন্ধুরা আমাদের মেলা দেখা কমপ্লিট।
দাঁত ফোংলা। তো তো আমরা এবার বাড়ি যাবো, তোমার দাদা ভাই গাড়ি নিয়ে চলে এসছে। তো চলো বাড়িতে গিয়ে তোমার সাথে কথা
আমরা এই মাত্রই ফিরলাম। তো এখন অনেকটা রাতও হয়ে গেছে, তো আবার এরপর থেকে বাড়িতে রান্না বান্না আছে। তো চলো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের আশা করছি ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। আবার দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ব্লগে। তো চলো সবাইকে tata, good night, Hare Krishna.
কিছু হাসি, কিছু আশা, কিছু মধু।